হ্যালো গাইস, আজকে আমরা আসলাম সুন্দরবনে ঝড়খালি বালিখাল জেটিঘাটে। তোমাদেরকে আজকে দেখাতে নিয়ে আসলাম যে আমরা কীভাবে এখানে মাছ ফাছ ধরি। ঘাটটা অনেকদিন পুরোনো ঘাট, এখানে একটা ভাঙা পুরোনো ঘাট আছে, সেটাই দেখাতে নিয়ে আসলাম। অনেক কিছু দেখারই আছে, আজকে সবাইকে দেখাবো। চলো তাহলে আমাদের জেটিঘাটটা দেখা যাক প্রথমে। আসুন, জেটিঘাটের নিচে গিয়েই দেখাবো তোমাদেরকে। একটা কাকা জাল ফেলছে। কাকা, মাছ পড়ছে? মাছ নেই? দেখা যাক কাকার ব্যাগে কি পড়েছে, কি আছে। আরে দোন দোন আছে দেখতে পাচ্ছি মাছ ধরার জন্য। এই যে মাছ, ছোট ছোট মাছ রাখা আছে, ওটা দেখা, ছোট ছোট মাছ রাখা আছে, এগুলো দিয়ে দোন ফেলবে। আর আমরা এখন নদীতে নামবো। কি করব? নদীতে। আসো। ও ভাই, কি ফিল, সত্যি অসাম লাগছে কিন্তু। এটা হলো আমাদের বিজ্ঞান, ঠিক আছে? একটু জুম করে দেখাবো। ওই যে একটা নদী দেখা যাচ্ছে, আর ওখানে আছে একটা, একটা, আর একটা, একটা, আর এই একটা। এটা হলো আমাদের পঞ্চমুখী নদী। শোনা যায় যারা মাছ ধরতে যায় তারা বলে এই নদীটা নাকি অনেক গভীর, অনেক গভীর। কিন্তু অনেক গভীর কিনা জানি না। এখানে যখন এই জলগুলো সরে যায় না, তখন এখানে ভীষণ বড় একটা চর পড়ে। এখান থেকে পুরো ওই এই এরিয়াটা পুরো চরটা বেরিয়ে যায়, বালির চর পড়ে ভীষণ বড় একটা। আমরা যখন ছোটো ছিলাম তখন আমরা ফুটবল খেলতে আসতাম এখানে। যখন জল সরে যাবে তখন নতুন নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো যে আমাদের চরটা কেমন। এখন আমরা যাব জঙ্গল ঘুরতে, ঠিক আছে? চলো জঙ্গল ঘুরতে যাওয়া যাক। ক্যামেরা অফ করো।